আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আমি Sk Rimon, আমি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে।
আমি এখন আছি খুলনা রোড মোড়ে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো খুলনা রোড মোড়। আর এই যে খুলনা রোড মোড়ে এই যে দেখেন
Tasty Treat হয়েছে তো সাতক্ষীরাতে এই যে প্রথম Tasty Treat.
তো আমি আর সেজো চাচা এই যে স্কুটিতে করে আমরা এই যে চলে আসলাম। আমরা একটু টেস্টি ট্রিটের ভেতরে যাব, তো ক্যামেরাটা আনা হয়নি, এই জন্য হলো আমি এই যে মোবাইল দিয়ে ভিডিও করতেছি। তো জাস্ট এই যে দেখেন, তো এখানে টেস্টি ট্রিটটা একটু আজকে আপনাদেরকে আমরা একটু ঘুরে ঘুরে দেখাই। তো এই যে দেখেন,
আমরা যখন ঢাকাতে ছিলাম তখন কিন্তু সব সময় আমরা কিন্তু এখান থেকে এই যে খাওয়া দাওয়া করতাম, কেনাকাটা করতাম সব কিছু।
তো আমাদের নিজ জেলা সাতক্ষীরাতে কিছুদিন আগে উদ্বোধন হয়েছে। তো আপনাদেরকে দেখাই কত সুন্দর তাদের ডেকোরেশনটা, আপনারা একটু দেখেন এই যে ভেতরের দিকে। তো এই যে দেখেন, আপনারা এই জায়গায় অবশ্যই আসবেন। এই যে বিভিন্ন রকম কিন্তু এই জায়গায় এই যে আইটেমগুলো আছে।
আসলে আমার ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, কারণ আমি যখন করি তখন ক্যামেরা দিয়ে ভিডিও করি।
তো এই যে আসলাম হঠাৎ একটা কাজে, তো এখানে এই যে সেজু চাচাও আছে। তো আমি আর চাচা দেখি কি অর্ডার দেওয়া যায় সেটা একটু দেখতেছি। তো এখানে এই যে দেখেন বিভিন্ন রকম এই যে ফাস্টফুড আইটেমগুলো কিন্তু এখানে আছে। এই যে
চাচা বইছে, চাচা বললো যে আমরা কিছু অর্ডার দিয়ে এখানে আসলাম।
তো বাকি অর্ডার দেওয়ার পরে কথা হবে।
এইটা আমরা অর্ডার দিছি, সেজো চাচাও খাচ্ছে, কিছুক্ষণ পরে আমিও খাবো।
কিন্তু খাওয়ার টেস্ট আপনাদের বলবো না।